পুর নিগম এলাকায় মশার উপদ্রব নির্মূল করা সহ একাধিক দাবিতে সোচ্চার হয়েছে সদর জেলা কংগ্রেস। আজ জেলা কংগ্রেসের তরফ থেকে রাজপথে বিক্ষোভ মিছিল করে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারের হাতে ডেপুটেশন তুলে দেওয়া হয়েছে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সদর জেলা কংগ্রেসের এক কর্মী বলেন, আগরতলা পুর নিগমবাসীর বিভিন্ন সমস্যাকে সামনে রেখে রাজপথে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। তার অভিযোগ, নিগমবাসী সঠিক সময়ে কর প্রদান করলেও পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। পাশাপাশি আরও অভিযোগ, শহরে মশার উপদ্রব ক্রমাগত বৃদ্ধি পেয়েই যাচ্ছে, কারণ নিয়মিত আবর্জনা সাফাই করা হয় না। তাছাড়া জল নিষ্কাশনের ব্যবস্থার অবনতির কারণেও মশার উপদ্রব ক্রমাগত বৃদ্ধি পেয়েই যাচ্ছে। তাই সদর জেলা কংগ্রেসের তরফ থেকে পুরো এলাকার মশার উপদ্রব নির্মূল করা, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা, জল নিকাশি ব্যবস্থার উন্নতি করা, বছরের 200 দিন টুয়েটের কাজ ও মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবি জানানো হয়েছে।
আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে শহরবাসীর যে যন্ত্রণা, এই যন্ত্রণা আটকে নিয়ে আজ আমরা পুর নিগমের মেয়রের কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা দেখছি যে শহরবাসীর উপর করের বোঝা চাপিয়ে দিয়ে কিন্তু সেইভাবে তারা পরিষেবা দিতে পারছে না। গরম পড়ার সাথে সাথেই আমরা মশার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি। মাঠে ঘাটে, স্কুলে থেকে আরম্ভ করে মন্দিরে, মসজিদে সবখানেই মশার যন্ত্রণা। আমরা মেয়রের কাছে আবেদন রাখছি সদর জেলার পক্ষ থেকে, আপনি অতি সত্বর এই মশা নির্মূলকরণের জন্য বৈজ্ঞানিক পন্থায় আপনি ঝাঁপিয়ে পড়বেন। এবং আমরা দেখেছি জল জীবন মিশন, জল জীবনের মিশনের নামে যে কেলেঙ্কারি, কারণ আমরা দেখছি শহর খোঁড়াখুঁড়ি করার পর পাইপ বসিয়েছে ঠিকই, কিন্তু স্বচ্ছ জলের পরিবর্তে অস্বচ্ছ জল কিছু কিছু এলাকায় আসছে, সব এলাকায় জল আসছে না। আমরা এটাকে নজর দেওয়ার জন্য আমরা মেয়রের কাছে আবেদন জানাচ্ছি। আমরা দেখছি যে প্রত্যেকবার আগরতলা শহরে ইলেকশনের চৈত্র মেলা বসে, কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা প্রকৃত দোকানদার, তারা দেখছি প্রত্যেকবারই তারা লুণ্ঠনের শিকার হয়। কারণ বিজেপির কিছু আশ্রিত মাফিয়া গুন্ডা প্রত্যেকবারই জায়গা দখল করে নেয় এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের কাছে বেশি দামে জায়গার প্লট বিক্রি করে। আমরা পৌর নিগমের মেয়র মহোদয়ের কাছে আমরা সদর জেলার থেকে আমরা দাবি রাখছি, আপনি বিবেচনা করুন, যাতে প্রকৃত ক্রেতারা এবং প্রকৃত যারা দোকানদার, ক্ষুদ্র ব্যবসায়ী, তারা যাতে দোকানটি পেতে পারে। আমরা দেখছি একটু সামান্য বৃষ্টি হলেই শহরে জল জমে যায়। আমরা দাবি করছি যে বৈজ্ঞানিক পদ্ধতিতে জল নিষ্কাশনের ব্যবস্থা করুন এবং জমা জল যাতে দ্রুত পরিষ্কার করা যায় তার ব্যবস্থা করুন। কারণ আমরা দেখছি এই জমা জল থেকে মশা সৃষ্টি হচ্ছে এবং মশার কামড় খেয়ে বহুত রোগের সৃষ্টি হচ্ছে। আমরা দাবি করছি অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমরা দেখেছি যে 2F, যে সরকারি প্রতিশ্রুতি দিয়েছিল ইলেকশনের পূর্বে যে আমরা 200 দিনের 2F-এর কাজ দেব, কিন্তু দেখা যাচ্ছে 200 দিনের পরিবর্তে তারা অনেক কমিয়ে দিয়েছে এবং ন্যায্য মজুরি দিচ্ছে না। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ভারতবর্ষে আমরা 2F-এর জন্য 400 টাকা দাবি করেছি, কিন্তু আমরা যেহেতু পূর্বাঞ্চলের ভৌগোলিক দিক দিয়ে চিন্তা করে ত্রিপুরার জন্য আমরা দাবি করছি যে 2F-এর জন্য 500 টাকা দেওয়া হোক।
তাহলে কয় দফা দাবি নিয়ে?
আমরা টোটাল পাঁচ দফা দাবি নিয়ে আমরা মেয়রের কাছে যাচ্ছি এবং আমরা নগর জীবনের সুস্থ ব্যবস্থা করার জন্য আমরা সদর জেলা কংগ্রেস সবসময় জনগণের